সময় আর টাকার মাঝে সবচেয়ে বড় পার্থক্য, আমরা সব সময় জানি কত টাকা আমাদের হাতে আছে, কিন্তু আমরা কখনো জানি না ঠিক কতটা সময় আমাদের হাতে আছে। বাবা মার বয়সের সাথে নয়, দুশ্চিন্তা বড় হয়। একটা তিক্ত হলে সত্যি যে সন্তান কাঁদলে গোটা ভবন জেনে যায়, কিন্তু বাবা মা যখন কাঁদে পাশের মানুষটা জানে না। এটাই জীবন সত্য।
জীবন একটি শিল্প যা কেবল জ্ঞানের মাধ্যমে প্রকাশ পেতে পারে। আমরা যন্ত্রণা ছাড়া শিখতে পারি না। দাগহীন জীবন হতে পারে না, খুব খ্যাতির জীবনও কলঙ্কমুক্ত নয়। টুকটাক কলঙ্ক নিয়ে মানুষ সুন্দর। কোনো ব্যাপারেই পুরোপুরি নিশ্চিত হইও না। অনুকরণ নয়, অনুসরণ নয়, নিজেকে খুঁজুন, নিজেকে জানুন, নিজের পথে চলুন। নিজের লক্ষ্য ও স্বপ্নকে আপনার আত্মার সন্তান হিসাবে লালন করুন। এগুলোই আপনার চূড়ান্ত সাফল্যের নকশা হবে। তুমি আমার অভিমানের রং দেখোনি তাই কথায় কথায় আঘাত হান। আমার সম্বন্ধে সবচাইতে ট্র্যাজেডি হলো আমি নিজের মধ্যে ডুবতে পারিনি। বড় বড় শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থীরা বিদ্যার চাইতে অহংকারটা বেশি শিখে। সব জিনিসের মধ্যে ভোট দেওয়ারও একটা অভ্যাস লাগে। বোকা লোকেরা বোকামিতে ভয়ানক চালাক, তারা সর্বশক্তি প্রয়োগ করে বোকামিকে টিকিয়ে রাখতে চায়। পৃথিবীতে যতদিন অন্তত একজন ও প্রথাবিরোধী মানুষ থাকবে, ততদিন পৃথিবীর মানুষের জীবনে সফল হওয়ার চেয়ে সুখী হওয়া ভালো। কলঙ্ক ছাড়া মানুষ নেই, টুকটাক কলঙ্ক নিয়ে মানুষের জীবন সুন্দর। খুব ভীতু হলে চলে না, প্রতিদিন কিছু কলঙ্ক গায়ে মেখে ঘুমিয়ে যেতে হয়।